কি নাম তোমার?
কোয়েল দেবনাথ।
এখানে কি করতে এসেছো?
এই যে মাধ্যমিক পরীক্ষা ছিল।
বাড়ি কোথায়?
আমার বাড়ি কাশিবাটিতে।
কোন স্কুলে?
কি পরীক্ষা ছিল?
উদয়পুর, বাংলা পরীক্ষা ছিল আজকে।
আর পরীক্ষার সিট কোথায় পড়েছিল?
পরীক্ষার সিট পার্বতী স্কুলে।
তো এখান থেকে এই যে টোটোতে যাচ্ছ, মানে কি দেখলে এই টোটোতে?
এখানে বিনামূল্যে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে অনেক সুবিধা হয়েছে।
তোমাদের কিছুটা সুবিধা হলো এটা?
হ্যাঁ।
কি সুবিধা হয়েছে?
এখন তাড়াতাড়ি এখন বাড়ি পৌঁছাতে পারবো, তারপরে পরীক্ষার জন্য প্রস্তুতি আছে।
তিনি এই উদ্যোগটা নিয়েছেন, বিনামূল্যে যে টোটো দিয়ে পরিষেবা তোমাদের, তাকে কি বলবে?
ও, অনেক ধন্যবাদ জানাবো, অনেক ভালো কাজ করে।
দাদা, কি নাম আপনার?
রতু দাস।
আপনি ডেজিগনেশন?
জেলা সভাপতি, উত্তর দিনাজপুর তৃণমূল ছাত্র পরিষদ।
আচ্ছা, এত টোটো দেখছি আপনার ইয়েতে লাগানো রয়েছে, কি ব্যাপার ঘটনা?
সর্বপ্রথম আমার রায়গঞ্জ তথা জেলাবাসীর যত ভাই বোনরা আমার মাধ্যমিক আজকে পরীক্ষা দিচ্ছে, এটা একটা নতুন দিন তাদের কাছে। আমি তাদেরকে শুভেচ্ছা বার্তা দিচ্ছি যাতে আজকের দিনটা এবং প্রতিটা পরীক্ষা তাদের যেন ভালো হয়। পাশাপাশি আমাদের এই টোটোগুলো দেখতে পাচ্ছেন, শুধু রায়গঞ্জ বিধানসভা বলে না, তথা গোটা জেলাব্যাপী প্রতিটা বিধানসভায় এই টোটো পরিষেবাটা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ শুরু করেছে। সেই সকল ভাই বোনদের জন্য যাদেরকে হেঁটে কিছুটা পথ অতিক্রম করে তারপর টোটোতে উঠতে হয়, তাদের যেন নিকটবর্তী বাড়ির সামনে থেকে সেই টোটোগুলো বিনামূল্যে তারা যেন সঠিক টাইমে পরীক্ষাস্থলে গিয়ে পরীক্ষা দিতে পারে, তো সেই জন্য সেই টোটোগুলোর ব্যবস্থা করা হয়েছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।